এটা solar এক হাজার বিশ ওয়াটের একটা প্রজেক্ট। এটা ডিসি ডিসি প্রজেক্ট দেখাচ্ছি। এটা এখানে কোনো এসি ইউজ করা হবে না, ডিসি। এটা দিয়ে সব ডিসি চলবে। ডিসি কি কি চলবে আমি বলি। সাধারণত এখন ডিসি সিলিং ফ্যানও পাওয়া যাচ্ছে, পঁয়ত্রিশ ওয়াটের সিলিং ফ্যান। এটা আপনারা যারা বিদ্যুৎ ছাড়া ফার্ম করছেন অথবা দেখা যায় স্কুল, কলেজ, মাদ্রাসা এখানে ব্যবহার করতে চাচ্ছেন যে ডিসি সিলিং ফ্যান ব্যবহার করবেন, একদম হুবাহু আপনাদের বাসায় যে ফ্যানগুলো ব্যবহার করতেছেন ওই কোয়ালিটির ফ্যানই চলবে। ডিসি সাধারণত ভালো। ডিসি সব থেকে মজার জিনিস হচ্ছে এই প্যানেলগুলো ব্যবহার করলে আপনাদের কোনো বিদ্যুৎ খরচই আসবে না, বিদ্যুৎ লাইনেরও প্রয়োজন নাই। আসসালামু আলাইকুম, আমি আজকে চলে আসলাম সিলেট গোলাপগঞ্জ থানা বাদেশ্বর ইউনিয়নে। এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে শ্রদ্ধেয় বড় ভাই রাহান ভাই, এনার বাসাতে সোলার প্যানেল নেওয়ার জন্য। ভাই অনেকদিন ধরেই সোলার প্যানেল নিয়ে কাজ করতেছে, এই জন্য তার কাছে চলে আসলাম কিছু সাজেশন নেওয়ার জন্য, যেহেতু আমি নতুন এই সেক্টরে। আমি এটা নেওয়া হলো পার এক একটা প্যানেলে আছে যাইয়া দুইশো পঞ্চান্ন ওয়াট করে।
দুশো পঁচপান্ন।
এটার সঙ্গে আমি চারটা ব্যাটারি নিতেছি, হ্যামকোর একশো এম্পিয়ারের করে চারটা ব্যাটারি এবং প্যানেল। এটা আমি কি পারপাসে নিতেছি, কি জন্য নিব, এটা একটু শেয়ার করি। যেহেতু এখন গরমের খুব ঝামেলা, গরম প্রচুর গরম পড়তেছে এবং বিদ্যুৎ থাকতেছে না শহরেতে, আমি ফার্মে ইউজ করার জন্য যাদের ফার্ম আছে বা স্কুল আছে তারা এই প্রজেক্টটা নিতে পারেন। যেহেতু এখন ডিসি ফ্যান পাওয়া যাচ্ছে, ডিসি সিলিং ফ্যান, এই ক্ষেত্রে আপনার সারা জীবনের জন্য আপনার বিদ্যুৎ বিল আসবে না। বিদ্যুৎ না থাকলেও সমস্যা নাই, আপনারা ডিসি ব্যবহার করতে পারেন। আচ্ছা সৌদি বড় ভাই, এই সম্বন্ধে আপনাদের আরো কিছু ধারণা দিব, যেহেতু সোলার প্যানেল নিয়ে ভাই অনেকদিন ধরে কাজ করতেছে, আরো ভালো আপনাদের জন্য কিছু বলবে।
তো আমার আর কি বলার, লিমন ভাই গাজীপুর থেকে আসছে, আমার অত্যন্ত ভালো লাগতেছে। আমি এইগুলা অনেক দিন যাবত অ্যাড দিয়েছিলাম ফেসবুকে এবং ইউটিউবে। এই প্রজেক্টটি যদি লিমন ভাই নেন, আমার ধারণা হচ্ছে এক হাজার ওয়াট লোড দিতে পারবেন, এক কিলো ওয়াট অনায়াসে লোড দিতে পারবেন এই চারটার মধ্যে। চারটা ব্যাটারিতে চারশো আছে, প্রতি ব্যাটারির এমএইচ হচ্ছে একশো করে চারশো। আর চারশো চারটা ব্যাটারির সাথে আমরা প্যানেল, এই যে প্যানেল দেখতে পাচ্ছেন এগুলো প্রতি ওয়ার্ড হচ্ছে দুইশো পঁচপান্ন করে, এক হাজার বিশ ওয়ার্ডের এখানে ওয়ার্ড আছে। আর চব্বিশ ভোল্টের একটা পনেরোশো বিয়ের ইনভার্টার আছে। তো ইনভার্টারটা এখানের ভিতরে দেখাবে একটু পরে অবশ্যই আমার ভাই। তো এটা যদি আমরা অনায়াসে এক হাজার লোড দিতে পারি, তো আর এই ইনভার্টারটা অত্যন্ত ভালো মানের একটি ইনভার্টার। আর আমার কিছু বলার নাই, উনি আসছেন, আমার এটাই বেশ ভালো লাগছে। ওনার একটা শৌখিন চ্যানেল আছে, মুরগির খামারের একটা শৌখিন পেজ আছে, এই পেজটার জন্য উনি সেট আপ দিবেন।
প্রজেক্ট
নেক্সটে আপনারা অবশ্যই এই সেট আপের সম্পূর্ণ ডিটেলস পাবেন।
আমরা এখন প্রজেক্টটা রেডি করলাম, বাহিরে ফালাইয়া টেম্পোরারি আর কি, টেম্পোরারি লাইন দিয়ে আমরা দেখবো আর কি। যেহেতু আমি এটা নিতেছি কিভাবে চালাবো, রায়হান ভাই আমাকে একটু দেখাই দিচ্ছে যে আমি কিভাবে এটা চালাবো, ব্যবহার করব। প্রথমে দেখাই একটা ইনভার্টার লাগানো হয়েছে, এটা পনেরোশো ওয়াটের একটা ইনভার্টার লাগানো হয়েছে, পনেরোশো ভিএ তেরোশো ওয়াটের মতন আসে আর কি। আর আর এই যে এখন আমাদের এসি লাইনটা খোলা আছে, এটা হচ্ছে কারেন্টের লাইন, যেটা সাধারণত এসি অনেকেই বুঝবেন না, আর এবি লাইন বললে বুঝতে পারেন। এটা খোলা ডাইরেক্ট। আমরা এখন এই যে পাওয়ার কেবলটা লাগানো হয়েছে ইনভার্টারের, ডিসি চব্বিশ ভোল্ট ইনপুট করানো হয়েছে, solar থেকে চব্বিশ ভোল্ট ইনপুট করানো হয়েছে ব্যাটারিতে। এখানে একশো এম্পিয়ারের চারটা ব্যাটারি আছে, এখানে চারশো এম্পিয়ারের মতন আছে। এখন এটা দিয়ে আমরা ইন্ডাকশন চুলা যেটা আছে এটা চলতেছে, পানি দিলাম, পানিটা গরম হবে। এখানে দেখেন আপনাদের এখন পাওয়ার আছে যাইয়া আটশো ওয়াটের মতন দেওয়া আছে। তাহলে মানে এখানে ইনভার্টারটা আমাদের পনেরোশো ভিএ প্রায় এখন এক হাজার দেওয়া আছে। এখানে কোনো কারেন্ট ব্যবহার করা হয়নি, মানে বাহিরে যে একটু স্বল্প পরিমাণে আলো পড়ছে, এই আলো দিয়ে আমাদের হচ্ছে, মানে সূর্যের তাপ যেটা পড়ছে, ঠিক আছে। এটা যখন আমরা ছাদে লাগাবো ওই ক্ষেত্রে আমাদের আরো হবে। এখন দেখা যাবে কি আলোটা কম হলে, মানে সূর্যের তাপটা কম পড়লে হবে কি ব্যাটারি থেকে ব্যাকআপ নিবে, আর যখন ওইটা পর্যাপ্ত আলোটা পড়বে দিনের বেলা ব্যাটারি থেকে ও ব্যাকআপ নিবে না, শুধু চার্জ দিয়ে দিবে, ঠিক আছে। সাধারণত আপনারা এই প্রজেক্টগুলো করতে পারেন এখন সবাই বাসা বাড়িতে অল্প অল্প করে শুরু করতে পারেন, একটা দুটা প্যানেল দিয়ে। আমরা এখন আর লোড বাড়াবো না, ইন্ডাকশন চুলা একটু কমালাম, এখন ছয়শো। এই যে ইনভার্টার অন আছে, ইনভার্টার কোনো প্রবলেম হচ্ছে না। এই যে আরো একশো বাড়াই, দুইশো বাড়াইলাম, আর একশো বাড়াইলাম, পানি গরম হচ্ছে। এখানে টেম্পোরারি লাইনগুলো দেওয়া হয়েছে, ওভাবে পার্মানেন্টলি করা হয়নি, তো এই জন্য চিকন তার দিয়ে করা হয়েছে। যখন আপনারা করবেন তখন আপনি সর্বনিম্ন টেন আর এম কেবল ব্যবহারের চিন্তা করবেন, অথবা সিক্স আর এম কেবল ব্যবহার করার চিন্তা ভাবনা করবেন আর কি। সাধারণত ডিসিতে কেবলগুলো একটু মোটা দিতে হয়। আমরা এখানে এখন এক হাজার ওয়াট লোড দিলাম। এক হাজার ওয়াট কিভাবে দিলাম, এই যে এক হাজার ওয়াট আছে, দেখেন লেখা আছে ডিসপ্লেতে কত, ঠিক আছে। এটা যদি আমরা ফ্যানের লাগে তুলনা করি অথবা লাইটের সঙ্গে তুলনা করি, এই ক্ষেত্রে আরো বেশি হবে এক হাজারের উপরে, যেহেতু এটা কয়েল, কয়েলে সম্ভবত বেশি থাকে আর কি। আর এখন দিনের বেলাতে আমাদের কোনো বিদ্যুতের লাইন দেওয়া নাই, এই এক হাজার ওয়াট লোড পুরোটা আমরা সোলার প্যানেল দিয়ে দেওয়া হয়েছে, সোলার প্যানেল দিয়ে ব্যাটারির মাধ্যমে দেওয়া হয়েছে। এখন ব্যাটারিতে কিন্তু চার্জ হচ্ছে, আর ইনভার্টারে ও আমাদের আউটপুট দিচ্ছে এক হাজার ওয়াট আমরা লোড দিচ্ছি। আর রাতের বেলা, দিনের বেলাতে আপনার কোনো বিদ্যুৎ প্রয়োজন নাই এবং ব্যাটারিও লস হবে না, ব্যাটারিও খাবে না, যেহেতু সূর্যের আলো ভালো, তাপমাত্রা এখন ভালো পাচ্ছে, ঠিক আছে। এই ক্ষেত্রে আপনার দিনের বেলা কোনো বিদ্যুতের প্রয়োজন হবে না এবং ব্যাটারিও লস হবে না। ব্যাটারিটা আপনার রাতের বেলা ব্যাকআপের জন্য ব্যাটারি চারটা ইউজ করা হয়েছে। এই যে পানি গরম হচ্ছে, দেখেন, এই যে পানি গরম হয়েছে।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
আমি একটু ব্যস্ত আছি।
আমরা সাধারণত অনেকে হয়তো বুঝবেন না এক হাজার ওয়াট কিভাবে হয়। সংক্ষেপে আমি বলি, যখন দশটা ফ্যান চালানো হয়, দশটা ফ্যানে একশো ওয়াট করে ধরলে হয় এক হাজার ওয়াট। এখন আমার বাসায় যেখানে আমি এটা সেট করতেছি বা চেক করতেছি, এখানে তো আর দশটা ফ্যান নেই, এটা কিভাবে অল্প সময়ের ভিতরে বোঝানো যায়, এই জন্য আমি এই চুলাটা ইউজ করছি আর কি। এক হাজার ওয়াটটা লোড দেওয়া হয়েছে আর কি বোঝানোর জন্য। ইউটিউব চ্যানেল আছে business talk bd, ভাই ওইখানে গেলেও আপনারা solar সম্বন্ধে অনেক ধারণা পাবেন, বা বিজনেস সম্বন্ধে অনেক ধারণা পাবেন, বা শৌখিন ফার্ম সম্বন্ধে ধারণা পাবেন। মানে বেকারত্ব দূর করার জন্য কি ধরনের সাজেশন দিলে ভালো হয় একটা বেকারত্ব দূর করা যায়, ঠিক আপনারা business talk B D YouTube channel search দিলে পেয়ে যাবেন।
তো এই ছিল আজকের আমাদের ভিডিও। যদি কথার ফাঁকে বলার কলার কৌশলে কোনো ক্ষেত্রে যদি ভুলভ্রান্তি হয়ে যায়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ক্ষমাই হচ্ছে মানুষের উত্তম অবলম্বন। ভালো থাকেন আজকের মতো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।